যেমন আছে এই পৃথিবী তেমনি তো রবে। ওরে মানুষ সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, একদিন বিদায় নিতে হবে। ওরে নগদ কলম তাগিদ পত্র নেমে আসবে যবে, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে পাশা পাগল, একদিন চলে যেতে হবে। হ্যাঁ, দুনিয়াটার ভিতরে কত বাহাদুরি দেখলাম, কত রঙ্গমঞ্চ দেখলাম, কত আমার আমার দেখলাম, বাড়ি আমার, গাড়ি আমার, সুন্দর নারী আমার, কত অহংকার, আমি জ্ঞানী, আমি মানি, আমার অনেক জ্ঞান, আমি আল্লাহর ওলি দরবেশ, মস্ত বড় মাওলানা। কিন্তু বিচার করে দেখলাম ফুস, কেউই থাকে না। দুনিয়া আসলাম, বাবা দেখলাম, মা দেখলাম, দাদা দেখলাম, দাদি দেখলাম, নানা দেখলাম, নানি দেখলাম, খালা, ফুফু, মামু, মামা, মামি, মামাতো ভাই, অনেক আত্মীয় স্বজন দেখলাম। কত রঙ্গমঞ্চ, আসা যাওয়া, বেড়ানি, খাওয়া দাওয়া, এত আমোদ ফুর্তি, এত ভালোবাসা, এত মোহাব্বত, কিন্তু সময়ে সব ফুরিয়ে যায়।
নানা গেল, নানি গেল, দাদা গেল, দাদি গেল, বাপ হারাইলাম, মা হারালাম, জোরের ভাই থাকতে পাশে নাই, ভুল পথে চলে গেছে। মানুষের এই দুই দিনের জিন্দেগি, আমরা ক্ষণিকের জন্য এই দুনিয়ায় এসেছি। তাই আমাদের এতটাই মোহ, এতটাই লোভ, এতটাই লালসা, কত কিছু করতে চাই। কারে ধরবো, কারে মারবো, কার থেকে ছিনে আনবো, একবার ভাবে না, কিছুই তো রবে না। ওরে মন সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, বিদায় নিতে হবে। রূপরস গন্ধ কথাবার্তা বন্ধ হবে যেই দিন, আমার এই দেহেরই বাহাদুরি বান্ধব আমার রবে না সেই দিন রে মন, আমার রবে না সেই দিন। আরে অহংকার, একটু ভেবে দেখলাম না। হাত পা চক্ষু কর্ণ নাসিকা, এই যে বাতাস বন্ধ হলেই শেষ। ধীরে ধীরে আমার এই সুন্দর দেহটা চামড়া গুছিয়ে আসবে, বুড়ো হয়ে যাবে, চুল পেকে যাবে, কানে কম শুনবো, চোখে কম দেখবো, মুখে কথা জবান বন্ধ হয়ে যাবে, হাত কাজ করবে না, প্যারালাইজ হয়ে যাবে, সব কিছু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহ বলেছেন আমি সব কিছু ধ্বংস করে দেব। আবার পুনরায় যদি কর্ম ভালো হয় আবার সৃষ্টি করব। তাই সাধক এই গান লিখেছে।
রূপ রসগন্ধ কথাবার্তা, আমি আমার মাকে দেখেছি, এ হাত দ্বারা মার সেবা করেছি, তো পরিপূর্ণ সেবা করতে পারিনি। হয়তো মালিক তার আয়ুবেলা ফুরিয়ে গেছে, তাকে নিয়ে যাবে, কিন্তু সে অনেক কিভাবে একজন মানুষ, আমার মা কিন্তু অনেক মোটা ছিল, কিভাবে তার দেহটা একের পর এক ধ্বংস হয়ে গেল আমার চোখের সামনে, আমার পরিবারের চোখের সামনে, আমার আত্মীয় স্বজনের চোখের সামনে। এগুলো দেখেও তো আমাদের বিবেক, আমাদের মনুষ্যত্ব কাজ করে না। আমরা লোভ আর পাপের পিছেই পড়ে আছি। তাই সাধক গান বলছে, রূপরসগন্ধ কথাবার্তা বন্ধ হবে যেই দিন, এই দেহেরই বাহাদুরি রে বন্ধ রবে না সেই দিন। পাগল বিজয় বলে আমার সেই দিন নেমে আসবে কবে? এখানে বৈশা আপনাদের মাঝে গান করছি না, এখনই আমার প্যারালাইজ হয়ে যেতে পারে, জবানটা বন্ধ হয়ে যেতে পারে, স্ট্রোক করে মারা যেতে পারি, শেষ। বাহাদুরি নেমে আসবে কবে? সুন্দর পৃথিবী ছেড়ে বাজান বিদায় নিতে হবে রে মন, ঠিক একদিন বিদায় নিতে হবে। বাজানো যেমন আছে এই পৃথিবী অবিকল তেমনই তো রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে রে মন, একদিন চলে যেতে হবে।